মানুষ সামাজিক জীব, সংঘবদ্ধ হয়ে বসবাস করার কারণে আমাদের প্রতিনিয়ত মানুষের সাথে যোগাযোগ রক্ষা করে যেতে হয় এবং এই যোগাযোগ রক্ষা করার ক্ষেত্রে আমরা কিন্তু জীবনে কিছু ভুলভাল মানুষের সাথে পরিচিত হই, যারা আমাদের এই জীবনকে দুর্বিষহ নরকের রূপ দেখিয়ে ছাড়ে। কিভাবে বুঝবেন আপনার সাথে থাকা মানুষগুলো কেমন? তার কয়েকটি গুপ্ত সংকেত নিয়ে সাজিয়েছি আমার আজকের এই ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করার পূর্ণ স্বাধীনতা আপনার বরাবরের মতোই রয়েছে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি Karchap Bicher চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুন্দর আছেন, সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমি একটি মাত্র গ্রহ নিয়েই আপনাদের সামনে কয়েকটি সংকেত আলোচনা করব। আপনার পাশে থাকা ব্যক্তিটির হাতে যদি এই ধরনের সংকেত থাকে তাহলে নিশ্চিত জানবেন ওই ব্যক্তি ঠক, জোচ্চোর, প্রতারক এবং স্বার্থবাদী একটি ব্যক্তি। ছেলে হলে ডান হাত দেখুন, মেয়ে হলে বাম হাত দেখুন। তবে কর্মজীবী মেয়ে হলে অবশ্যই ডান হাত দেখার পরামর্শ রাখছি। এটার কারণও যথার্থ রয়েছে। যদি কোনো দর্শক বন্ধুর জানতে আগ্রহ হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সেখানে অবশ্যই এটার উত্তর জানাবো। যে গ্রহটি নিয়ে আমি আলোচনা করছি এই গ্রহটির নাম হলো শনি পর্বত। শনিদেব কে? শনিদেব হলো কর্মফলদাতা, অর্থাৎ আমরা প্রতিনিয়ত যে কর্ম করে যাচ্ছি সেটারই ফলদাতা শনিদেব। এই গ্রহ থেকেই আপনার কর্মের যে ফল প্রাপ্ত হবেন তা আগে থেকেই অনুমান করা সম্ভব। শনিদেব এমন একটি দেব যেই দেব আপনাকে আপনার প্রতিচ্ছবি দেখাবে, অর্থাৎ বলতে পারেন আয়নার মতো। আমরা আয়নাতে দেখলে আমাদের যেমনটা দেখাই, অর্থাৎ হাসলে আমরা দেখতে পারি আমাদের প্রতিচ্ছবিও হাসছে, কাঁদলে আমাদের প্রতিচ্ছবিও কাঁদছে। ঠিক সেই রকম আপনি আপনার শুভকর্মের দ্বারা এই গ্রহকে ভালো রাখতে পারেন, আপনার অশুভ খারাপ কর্মের দ্বারা এই গ্রহকে পীড়িত করতে পারেন। এবং এই গ্রহ যদি একবার পীড়িত হয়ে যায়, অর্থাৎ অশুভ ফল দিতে শুরু করে, তাহলে সেখান থেকে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই কমে যায়। এতটাই কমে যায় যে আপনি সারা জীবনেও সেই আগের পর্যায়ে পৌঁছাতে নাও পারেন। তাই বুঝতেই পারছেন এই গ্রহটি কতটি গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির হাতে। যে সকল ব্যক্তিরা ঠক, জোচ্চোর, প্রতারক, প্রবঞ্চক, মানুষকে ঠকায়, ঘুষ খায়, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, তাদের প্রত্যেকের এই হাতের অবস্থানটি দেখবেন একটু ফুলে আছে। একটা মানুষ এই সবগুলোই করতে পারে ঠিক এমনটি নয়, যে কোনো একটি খারাপ গুণ থাকলেই দেখবেন আপনার এই শনির পর্বতটি ওভার নিয়ে আছে, ফুলে আছে। অন্যান্য গ্রহ পর্বত যদি ফুলে থাকে, ওভার নিয়ে থাকে, তাহলে সেখান থেকে জানবেন আপনি শুভ ফল প্রাপ্ত হবেন। শনির এই পর্বতটি যদি আপনার ওভার নিয়ে থাকে বা আপনার পাশে থাকা ব্যক্তিটির ওভার নিয়ে থাকে, তাহলে জানবেন এই ব্যক্তির ভিতরে নিশ্চিত ভেজাল আছে। এছাড়াও শনি পর্বতে বিশেষ কিছু সংকেত থাকে, যেমন শনির এই পর্বতটি গর্ত হয়ে আছে। এই ধরনের মানুষজন দেনা দায়কে জর্জরিত থাকে, তাই নিজের সুবিধার কারণে অন্যের ক্ষতি করতেও এরা পিছু পা হয় না। আবার অনেকের ক্ষেত্রে রবি পর্বতে তিল চিহ্ন লক্ষ্য করা যায়। এই তিল চিহ্ন অনেক বেশি ক্ষতি না করলেও যে কর্মফল থাকে তা থেকে জাত ব্যক্তিকে একটু দূরে সরিয়ে রাখতে সক্ষম এই একটিমাত্র তিলই। অর্থাৎ আপনি সারাদিন ভালো কাজ ভালো কাজ করেই যাচ্ছেন, হঠাৎ করেই এমন একটি ছোট খারাপ কাজ করলেন যেটা আপনাকে আপনার সকল ভালো কাজের থেকে খারাপটাই মানুষের সামনে প্রকাশিত করতে শুরু করলো। এছাড়াও রবি পর্বতে যদি জাল চিহ্ন থাকে, অর্থাৎ ছোট ছোট কয়েকটি ঊর্ধ্বমুখী রেখা এবং আড়াআড়ি রেখা দিয়ে যদি জাল চিহ্নের মতো সৃষ্টি হয়, এই ধরনের জাত ব্যক্তিরা খুব বেশি নিজের প্রতি মনোযোগী হন না। ছিপছিপে লিকলিকে চেহারার, হ্যাংলা চেহারার হয়ে থাকে এবং এদের গায়ে সবসময় একটা মলিনতার ভাব থাকে, কখনোই উজ্জ্বল ভাব এদের থেকে বিকশিত হয় না। পোশাক আশাকেও এরা খুব বেশি পরিচ্ছন্ন থাকেন না। ছেঁড়া পোশাক, নোংরা পোশাক এরা বেশিরভাগ পরিধান করে থাকে। এই ধরনের মানুষজনও কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে।
এই কয়েকটি সংকেত ছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ সংকেত হলো হৃদয় রেখার যদি আপনার মস্তিষ্ক রেখার দিকে নিম্নগামী হয়। এই ধরনের জাত ব্যক্তিদের বিশেষভাবে রাগ থাকে। এরা এতটাই হুটহাট করে রাগান্বিত হয়ে যায় যে তারা কোন সময় কোন ডিসিশনটি নিতে হবে, কার পরে কতখানি রাগ করতে হবে, রাগের মাত্রা কতটুকু হবে তা কন্ট্রোল করতে পারে না। সেই ক্ষেত্রে আপনার সাথে দীর্ঘদিনের সুসম্পর্ক এক নিমেষেই তারা কেটে ছাটকাট হয়ে বেরিয়ে আসতে পারে। তাই আপনার পাশে যে সকল মানুষ রয়েছে তাদের হাতে লক্ষ্য করুন এই শনির পর্বতটি কি অবস্থায় রয়েছে এবং তার উপরে ডিপেন্ড করে আপনি কিভাবে তাদের সাথে আচরণ করবেন, কিভাবে চালচলন বজায় রাখবেন সেটা নিয়ন্ত্রণ করুন। দেখবেন আপনি ঠক, জোচ্চোর, প্রতারক এদের থেকে অনেকটাই দূরে দূরে থাকতে সক্ষম হবেন। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।